জাপানে এমন একটি হোটেল আছে যেখানে আপনি যতদিন খুশি থাকতে পারবেন, যা খুশি খেতে পারবেন, তাও আবার একেবারে ফ্রি। এই কুকুরটি শুধুমাত্র নিজের মালিককে কামড়ানোর জন্য একশো কিলোমিটার পথ হেঁটে গিয়েছিল। কিন্তু কেন? আচ্ছা, ফোনকে কত পার্সেন্ট পর্যন্ত চার্জ করা উচিত, আর কেন অ্যামাজন কোম্পানি লাখ লাখ আইফোন পুড়িয়ে ফেলে? জানতে হলে দেখতে থাকুন। নাম্বার ওয়ান, আপনি জানলে অবাক হবেন, প্রতি সপ্তাহে অ্যামাজন কোম্পানির গোডাউনে এক লাখ তিরিশ হাজারটি না বিক্রি হওয়া প্রোডাক্টস পুড়িয়ে ফেলা হয়। এগুলোর মধ্যে রয়েছে আইফোন, ম্যাকবুক, এমনকি ব্র্যান্ডেড জামা কাপড় এবং জুতা। হয়তো এগুলো আউটডেটেড হয়ে যায়, নতুবা এগুলোকে জাস্ট কেউ কেনেনি বলেই পুড়িয়ে ফেলা হয়। ভাবতে পারছেন? নাম্বার টু, রাশিয়ার এই গ্রামটিকে ভিলেজ অফ the dead বলা হয়। এমনটা বলা হয় যে এখান থেকে কেউ আর জীবিত ফিরে আসতে পারে না। এই গ্রামটিতে কেউ বসবাস করে না, তবে এখানে মৃত মানুষদের জন্য অনেকগুলো বাড়ি বানানো আছে। এই বাড়িগুলোতে রাশিয়ান মৃত মানুষদেরকে রাখা হয়, আর এর জন্য তার বাড়ির লোকেরা ভাড়াও দেয়। এটি রাশিয়ার অন্যতম সবচাইতে রহস্যময় স্থান। নাম্বার থ্রি, এমন একটি পোকা যে এতই দ্রুত দৌড়ায় যে দৌড়াতে গিয়ে এরা অন্ধ হয়ে যায়। টাইগার বিটল নামের এই পোকাগুলো একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টার স্পিডে চলতে পারে, কিন্তু এ কারণেই তারা অন্ধ হয়ে যায়, কেননা এদের চোখ এত দ্রুত দৃশ্যগুলোকে প্রসেস করতে পারে না। নাম্বার ফোর, এই পৃথিবীতে মানুষেরাই একমাত্র প্রাণী যারা ইচ্ছে করলেই দেরিতে ঘুমাতে পারে। যেমন ধরুন, আমাদের হাতে কোনো কাজ থাকলে আমরা প্রায়ই রাত জেগে কাজ করি, কিন্তু অন্যান্য পশু পাখিরা এমনটা মোটেই করতে পারে না। তাদের যখনই ঘুম পায় তারা ঘুমিয়ে পড়ে। অন্যান্য প্রাণীদের তুলনায় মানুষের মেন্টাল পাওয়ার বেশি হওয়ার কারণে আমরা এমনটা করতে পারি। নাম্বার ফাইভ, এই কুকুরটি নিজের মালিককে কামড়ানোর জন্য একশো কিলোমিটার পথ পাড়ি দিয়েছে। এক লোক নিজের পালতু কুকুরটিকে কোনো কারণ ছাড়াই রাস্তায় ফেলে দেয়, কারণ কুকুরটি বড় হয়ে গিয়েছিল আর ছোটবেলার মতো কিউট ছিল না। আর এ কারণে কুকুরটি প্রচন্ড রকম রেগে যায় আর একশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে আসে শুধুমাত্র নিজের মালিককে কামড়ানোর জন্য। একেই বলে প্রতিশোধ। নাম্বার সিক্স, আপনি কি জানেন দাঁতের গুরুত্ব কত বেশি? না জানলে এই ছবিটিকে দেখুন। এই ছবিটিতে সর্বপ্রথম আপনার নজরে কি এসেছে? এই লোকটির একটি দাঁত নেই, তাই তো? I am sure আপনাদের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই দাঁতের দিকেই তাকিয়েছিলেন আর এটা খেয়ালও করেননি যে এই লোকটির একটি আইব্রো নেই। আর আমি বলার পর এই মাত্র সেটা খেয়াল করলেন। কি এবার বুঝলেন তো আমাদের চেহারায় দাঁতের গুরুত্ব কত বেশি? মানুষের হাসি তথা দাঁতের উপরই অন্য মানুষের নজর পড়ে সর্বাগ্রে।
নাম্বার সেভেন, জাপানে এমন একটি হোটেল আছে যেখানে আপনি ফ্রিতে থাকতে পারবেন। আসাহি রিওকান নামের জাপানের এই হোটেলে আপনি যত খুশি যা খুশি খেতে পারবেন আর যতদিন ইচ্ছা থাকতে পারবেন। এর জন্য তারা আপনার থেকে মাত্র এক ডলার অর্থাৎ কেবলমাত্র পঁচানব্বই টাকা নেবে। তবে শর্ত একটাই, আপনাকে সারা রাত জেগে এই হোটেলটির দৃশ্য ইউটিউব লাইভে দেখাতে হবে। ওয়াও! নাম্বার এইট, এই দেখুন, ইয়াক, এতগুলো পোকা কিলবিল করছে, তাও আবার একটি কলমের ভেতর। দেখেই তো গা শিউরে উঠছে। আনিসাকিস নামের এই পোকাটি মানব দেহের জন্য অত্যন্ত ভয়ঙ্কর, আর সেই পোকাগুলোকেই নাকি কলমের পেছন দিকে কিছুটা ফ্লুইডের সাথে ঢুকিয়ে এই পেনটিকে ডিজাইন করা হয়েছে। এই পোকাগুলো কিন্তু জ্যান্ত। জাপানিজ এই কলমটি বানানোর সময় এর ডিজাইনার মশাই কি ভাবছিলেন তা তো আমার জানা নেই, তবে এটা জেনে রাখুন যে জাপানে এই কলমটি প্রচুর পরিমাণে বিক্রি হয়, অত্যন্ত দামি হওয়া সত্ত্বেও। নাম্বার নাইন, ধরুন আমি আপনাকে একটা কথা বললাম আর আপনি সেটি মাত্র তিন সেকেন্ড পরেই ভুলে গেলেন। যদি এই পৃথিবীর সকল মানুষের সাথে এমনটা হতো তাহলে ভাবতে পারছেন আমাদের পৃথিবীর কি দুরবস্থা হতো। তবে কি জানেন, মানুষ এমনটা না হলেও গোল্ডফিশ কিন্তু এমনই। গোল্ডফিশের মেমোরি মাত্র তিন সেকেন্ডের হয়। এরা যাই দেখে, শোনে অথবা ফিল করে সেটা মাত্র তিন সেকেন্ড পরেই ভুলে যায়। এমনকি ডিম পাড়ার পরে এরা এটাও ভুলে যায় যে এরা সন্তান জন্ম দিয়েছে মাত্রই। নাম্বার টেন, ফোন কত পার্সেন্ট চার্জ করা উচিত জানেন কি? আপনাদেরকে বলে রাখি, নিজের ফোনটাকে কখনো একশো পার্সেন্ট চার্জ করবেন না, আবার কখনো সেই চার্জ টোয়েন্টি পার্সেন্টের নিচে যেতে দেবেন না। টোয়েন্টি পার্সেন্ট হলে ফোনটি চার্জে লাগিয়ে নিন, আর এইটটি পার্সেন্ট চার্জ হলে চার্জারটি খুলে ফেলুন। এতে আপনার ফোনের ব্যাটারি লম্বা সময় ভালো থাকবে। নাম্বার ইলেভেন, কোরিয়ান মেয়েদের স্কিনকে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ স্কিন বলা হয়। এখানকার মানুষ স্কিন ভালো রাখার জন্য অনেক কিছুই করে, তার মধ্যে একটি হচ্ছে স্ল্যাপ ট্রিটমেন্ট। কোরিয়ান মেয়েরা নিজেদের চেহারায় প্রতিদিন প্রায় তিরিশ থেকে চল্লিশ বার থাপ্পড় মারে। এর পেছনে রয়েছে ছোট্ট একটি সায়েন্স। থাপ্পড় মারার কারণে স্কিনের মধ্যে রক্ত সঞ্চালন বেড়ে যায়, আর এতে করে স্কিনে থাকা টক্সিন বের হয়ে যায়, যার কারণে তাদের স্কিন অনেক ভালো থাকে। তো এই ছিল অজানা এবং মজার কিছু facts. ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।